আমার প্রিয় বন্ধুরা, আজকে আমরা দেখাবো যে কনসিল ওয়ারিংয়ে কীভাবে ডিস্ট্রিবিউশন বোর্ড লাগাতে হয়। তো প্রিয় বন্ধুরা, বেশিরভাগ ডিস্ট্রিবিউশন বোর্ডে দুখানা করে দাগ দেওয়া থাকে। একটা দাগ যেটা দেওয়া থাকে ব্যাক সাইড দিয়ে প্রথম দাগটা, সেটা হলো গাঁথনি বরাবর, আর আরেকটা দাগ দেওয়া থাকে গাঁথনি থেকে কতটা প্লাস্টার হবে, যে সেকেন্ড দাগটা যেটা উপরে আছে তার উপরে কভার হয়ে থাকে। তা প্রিয় বন্ধুরা, আমাদের এখানে যেহেতু পাইপগুলো যতগুলো আছে সেই যাওয়ার রাস্তাটা এখানে ছিল না বলে তাই আমরা কাটিং করে নিলাম। কাটিং করে নিলে তাহলে আমাদের পাইপগুলো খুব সুন্দরভাবে এখান থেকে লেগে যাবে। আবার বাঁদিকে আমাদের একখানা পাইপের যেহেতু জায়গা ছিল, সেই জন্য আমাদের দুটো পাইপ যাবে বলে আমরা দুটো পাইপের জন্য জায়গা করে কেটে নিয়েছি। এরপরে আমরা সিমেন্ট বালি দিয়ে জাম করে নিয়ে তারপরে ওয়াটার লেভেল ধরে তারপরে নিচের যে দাগটা আছে এই দাগ বরাবর আমরা গাঁথনি বরাবর আমরা ডিস্ট্রিবিউশন বোর্ডটাকে লাগিয়ে দিয়েছি। এরপরে আমরা একদিন রেস্ট দিয়ে তারপরে আমরা পাইপগুলোকে লাগিয়ে দেব। তো প্রিয় বন্ধুরা, আমাদের এই চ্যানেলে তোমরা গিয়ে দেখতে পারো যে কীভাবে আমরা দুটো পাইপকে সকেট করেছি 3-4 পাইপ দিয়ে, তারপর 3-4-5 ছাড়া আরেকভাবে সকেট কীভাবে করেছি আমাদের এই চ্যানেলে গিয়ে তোমরা দেখতে পারো। সেগুলো খুব ছোট ছোট ভিডিওর মাধ্যমে আমরা দেখিয়েছি। আর যেসব বিগিনার ভাই এবং বন্ধুরা আছো, তোমরা যদি হাউস ওয়ারিংয়ে দেখতে চাও তাহলে আমাদের স্ট্রেট পাইপের ওয়ারিং আছে, সেখানে আমরা পুরো বেসিকভাব থেকে দেখিয়েছি যে কীভাবে স্ট্রেট পাইপের ওয়ারিং করতে হয়, কীভাবে তার ভরতে হয়, কীভাবে জয়েন্ট বক্সের কানেকশান করতে হয়, কীভাবে ডিস্ট্রিবিউশন বোর্ডের কানেকশান করতে হয়, এগুলো সব আমরা আমাদের চ্যানেলে ভিডিওতে করেছি 4 থেকে 5খানা পার্টে। তোমরা যদি গিয়ে দেখো, আশা করি তোমরা অনেকটাই নিজেরা আয়ত্ত করতে পারবে এবং তোমরা নিজেরাও দেখে কাজ করতে পারবে। আমার প্রিয় ভিউয়ার্স এবং ইলেকট্রিক্যাল ভাই ও বন্ধুদের কাছে একটা ছোট্ট প্রশ্ন রইল যে উপর থেকে যে পাইপগুলো আমাদের ডিস্ট্রিবিউশন বোর্ডে এসছে সেই পাইপগুলো কী কী সাইজের এবং কটা পাইপ। তো আমার প্রিয় বন্ধুরা, এই ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ প্লিজ একটা লাইক করো এবং আমার চ্যানেল নতুন হয়ে থাকলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং যারা অলরেডি করেছো তোমাদের কাছে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় বন্ধুরা, তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো এবং তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্যে টাটা।